আসসালামু আলাইকুম। মেসেঞ্জারের নতুন একটি আপডেট চলে আসছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই আপডেট সেটিংটা সম্পর্কে দেখিয়ে দেবো। ছোট্ট একটি আপডেট, আপনারা মেসেঞ্জারে অনেকে হয়তো বা এই সম্পর্কে এখনো জানেন না, তো এই ভিডিওটির মাধ্যমে এটা দেখানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করি।
অলরাইট গাইস, এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে আপনারা মেসেঞ্জারের এই আপনাদের নামের সামনে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ইমোজি। আপনারা চাইলে কিন্তু এগুলো ইমোজি আপনার মেসেঞ্জার আইডিতেও কিন্তু আপনারা সেট করতে পারবেন। সেট করলে অন্য কেউ আপনার ফ্রেন্ডগুলো তারা সবাই দেখতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ডগুলো এগুলো কিন্তু সেট করে রাখছে আর কি। কীভাবে সেট করবেন আপনি, এটা সেট করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের মেসেঞ্জার অ্যাপটিতে। আসার পর আপনার অ্যাকাউন্টে যদি আপনি সেভ করতে চান সেক্ষেত্রে আপনি এখানে উপরে দেখতেছেন পোস্ট নেক্সট, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট এই GIF এটার উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যে কোনো একটি কোনো কিছু সিলেক্ট শেয়ার করলেন, যেমন ধরেন আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট আমি যদি শেয়ার বাটনে ক্লিক করি তাহলে কিন্তু আমার ওইখানে ওইটা অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ওইটা অ্যাড হয়ে গেছে। তো এই ছোট্ট একটি আপডেট আপনারা অনেকে হয়তো বা জানেন না, নতুন যারা ফেসবুক মেসেঞ্জার চালাচ্ছেন তো এই আপডেটটি আপনি জানিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, আসসালামু আলাইকুম।